জয়পুরহাট জেলার মানুষ এখন যথেষ্ট ফ্যাশন সচেতন। অনলাইন হোক কিংবা অফলাইন, নিজের পছন্দ মতো ড্রেসটা কিন্তু কালেক্ট করতে একদমই ভোলে না। আর লিন কালেকশনে তো সবসময় অনেক অনেক নতুন নতুন কালেকশন আসতেই থাকে। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza. Welcome back to my page Liza and More. I am the brand ambassador of Lin Collection. আর লিন কালেকশনে তো নতুন নতুন ড্রেস আসলে আমার দায়িত্ব আপনাদেরকে দেখানোর। কটনের এই এমব্রয়ডারি কুর্তিটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর রয়েছে চারটি কালার। আপনারা কিন্তু সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অফলাইন কিংবা অনলাইন নিয়ে নিতে পারেন এই কালেকশনটি। সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর জয়পুরহাট পাঁচ বিবির মানুষরা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা আপনাদের বাসার দরজায় পেয়ে যাবেন আমাদের ড্রেসগুলো। জর্জেটের উপরে স্যারোস্কি স্টোন করা এই টপসটা কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের ইনবক্সে নক করতে পারেন। আমার ইনবক্সে কিন্তু নক করবেন না, আপনারা নক করবেন লিন কালেকশনের ইনবক্সে। অনেকেই বুঝতে পারেন না আমার ইনবক্সে অর্ডার করেন, উপরে কিন্তু একটা পেজ মেনশন করা থাকে লিন কালেকশন, আপনারা ওখানে ক্লিক করে ওই পেজে ইনবক্স করবেন, ওই পেজে আপনারা অর্ডার করবেন। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর আমাদের কাছে কিন্তু এখানে প্যান্টও আছে, আপনারা কিন্তু এখানে ব্ল্যাক কালার দেন জিন্স কালারের প্যান্টগুলো অর্ডার করতে পারবেন। সেই সাথে রয়েছে ready three piece, two piece অনেক কালেকশন আছে। যেমন এই থ্রি পিসটা এত সুন্দর ছিল, এটা কিন্তু স্টিচ একটা থ্রি পিস, রেডি করার কোনো ঝামেলা নেই। মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন এটাও কিন্তু একটা স্টিচ থ্রি পিস, রেডি করার কোনো ঝামেলা নেই, কিনে ফেলবেন আর পরে ফেলবেন। আমাদের কাছে কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল, আপনারা চাইলে শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিব অবশ্যই। লিন কালেকশনের ঠিকানা হচ্ছে জয়পুরহাট পাঁচবিবি টিএনটি পাড়া, খাতুনে জান্নাতের অপোজিটে তাকালেই আপনারা দেখতে পারবেন লিন কালেকশন, বড় করে সাইনবোর্ড কিন্তু দেওয়াই আছে। হোয়াইট কালারের এই রেডি থ্রি পিসটা যে সুন্দর ছিল, যেমন এটা কিন্তু একটা আড়ং কটন থ্রি পিস। আপনারা কিন্তু সব ধরনের এইজের মানুষরাই আমাদের এখান থেকে ড্রেস কিনতে পারবেন, একদম বাচ্চা থেকে শুরু করে সব ধরনের এইজের। শুধুমাত্র মেয়েদের জন্য সব ধরনের পোশাক আছে এবং মেয়েদেরকে দিয়েই কিন্তু এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা হয়, তাই আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। যেমন এই আলিয়া কাট থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর, গোল একটা গাউনের মধ্যে আছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই আমাদের শপে আসার জন্য। আমাদের শপে আসলেও আপনারা নিতে পারবেন, তাছাড়া অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু জয়পুরহাট পাঁচবিবির মানুষরা বাসায় বসে থেকে অর্ডার করতে পারছেন। আগের বার এই কালারটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, সবগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে।
আগের
নতুন নতুন অনেক বোরখা এসেছে, এই বোরখাগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড আমাদের এখানে। যেমন এই বোরখাটা যে কি সুন্দর কালারটা, আপনারা শপে এসে দেখে শুনে পরে ট্রায়াল দিয়েও নিতে পারবেন। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, যেমন এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আসলে ভিডিওতে আমি তেমন একটা বোঝাতে পারি না, আপনারা কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কতটা ভালো।
ঈদকে সামনে রেখে কিন্তু অনেক অনেক কালেকশন করা হচ্ছে। এখনো নতুন নতুন কালেকশন প্রতিদিনই আসতে থাকছে। আপনারা কিন্তু শপে আমন্ত্রিত, শপে চলে আসবেন।
অনেক অনেক সুন্দর নিকাবগুলো কিন্তু রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। তাছাড়া এটা কিন্তু একটা কোটি টাইপের নাইটি, উইন্টার কিংবা সামার সবসময় পরতে পারবেন। আর এগুলোকে আপনারা নাইটি বলেন আর লং গেঞ্জি, এগুলো কিন্তু অনেক কালার রয়েছে, আপনারা চলে আসবেন। তাছাড়া কিন্তু আনস্টিচ থ্রি পিসও আমাদের কাছে রয়েছে।
নতুন
নতুন নতুন অনেক থ্রি পিস রয়েছে, আমার এতগুলো দেখানো সম্ভব না, তাও যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শপে। আর এই স্টিচ টাইস বা প্যান্ট সবগুলোই কিন্তু আছে আমাদের লিন কালেকশনে। Stay with Lin Collection. Thank you.